অধিকভাবে হয়নি, প্রথমে জোর জুলুম করছে, তারপরে অধিক আমার অধিকভাবে ভয় দেখাইয়া তারপরে অধিকভাবে আর কি থাক।
সম্পূর্ণ কথা মিথ্যে। আমার আমার চার বছর আগের থেকে আমার শেষ পাওয়ার নাই, স্পষ্ট কথা আমার।
তিন মাস আগে বিয়ে করে প্রবাসে চলে যান স্বামী, এদিকে স্ত্রী ছয় মাসের গর্ভবতী। বরিশালে ঘটেছে এমনই এক আশ্চর্যজনক ঘটনা। বিষয়টি জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
অধিকভাবে হয়নি, প্রথমে জোর জুলুম করছে, তারপরে অধিক আমার অধিকভাবে ভয় দেখাইয়া তারপরে অধিকভাবে আর কি থাকছে। বিয়ে হয়েছে তিন মাস, আর তার সাথে আমার এই যে সম্পর্ক, মানে যেভাবে আমার সাথে জোর জুলুম করছিল, তো ছয় মাস আগে।
স্থানীয় সূত্রে জানা যায়, তিন মাস আগে প্রবাসীর সাথে বিয়ে হয় এই তরুণীর। বিয়ের আঠারো দিনের মাথায় আবারও প্রবাসে চলে যান তার স্বামী, কিন্তু বিয়ের সময় তিনি ছিলেন তিন মাসের গর্ভবতী।
এর মধ্যে আমার বিয়ে হয়েছে, বিয়ের তিন মাস, হ্যাঁ, তা এখন ছয় মাসে প্রেগনেন্ট।
এই তরুণীর অভিযোগ, তার গ্রামের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তাকে ভয়ভীতি দেখিয়ে অনৈতিক কাজ করেন, যার ফলে সে গর্ভবতী হয়ে পড়েন।
আওয়ামী লীগের সভাপতি চার নং ওয়ার্ডের, উনি আমার আমার উপর আমার ভয় দেখাইয়া জোর জুলুম কইরা আমার ছয় মাস, তার কারণে আমি ছয় মাসের প্রেগনেন্ট। আমি ওনার কঠিনতম শাস্তি চাই যে তার কারণে আমার সংসারটা ভাঙছে, আমার হাজবেন্ড আমার রাখবে না।
এদিকে পরিবারের লোকজন তখন বুঝতে না পারলেও গর্ভে থাকা সন্তান বড় হতে থাকলে বিষয়টি সবার নজরে আসে। তখনই তারা বুঝতে পারেন পুত্রবধূ গর্ভবতী। তখন তাকে জিজ্ঞেস করলে সবকিছু খুলে বলেন।
আমার ছেলে বলছে যে আমি মেয়েরে বিয়ে করবো। আমার ছেলে তো আর জানে না যে তার লাগে কারোর সাথে অবৈধ সম্পর্ক বা কি। এরপর আর আব্বু আর চাচা গো কইলে যে আমি কিছু জানি না, যা জানে তোর মেজো চাচা জানে, হে যদি আইনা দেয় আমার কিছু বলার দরকার নেই। এরপর আর হাতে ধরছে, পায়ে ধরছে, এরপর আমার চাচা চাচিরা এরপর দেখে অন্য মেয়েরে আইনা দিছে। এক মনে করেন যে দশ দিন বা পনেরো দিন যাইতে নেই, এর মধ্যে মেয়ে যে প্রেগনেন্ট। এখন ওর আব্বু এটা মানতে চায় নাই যে প্রেগনেন্ট কিভাবে হয়, যদি দুই মাস হয় তিন মাস হয় তবে বোঝা যায়। তারপর আমার ছেলে ছিল না দেশে, আমার ছেলে আবার আঠারো দিন পর আবার বাইরে চলে গেছে। হ্যাঁ, এখন আমার মেয়েরে ওই ওই আমার ছেলের বউরে ঘর থেকে বের করে দিচ্ছে। আমি অন্যের সন্তান আমরা আর গ্রহণ করতে চাই না, এই কারণে আমরা মেয়ের ঘর থেকে বের করে দিয়েছি।
অন্যদিকে অভিযুক্ত বলেন, এটা তার উপরে প্রতিশোধ নিতে ষড়যন্ত্র করছেন ওই তরুণী, কারণ জমি নিয়ে তাদের সাথে বিরোধ রয়েছে।
এই অভিযোগ না মিথ্যে অভিযোগ, ষড়যন্ত্র ষড়যন্ত্র যা তাদের সাথে এই আমার যে জায়গা দখল করছে, ফার্ম করছে হাদিস মোল্লা, তারা তাগর লগে এই রিয়াজের লগে ভালো প্রেম ভালোবাসা, হম এই জন্য তারা এই আমি মামলা করবো জায়গার বিরুদ্ধে, সেই মামলা করবো এই টের পাইয়া তারা এই ষড়যন্ত্র করে এই অভিযোগ বানাইছে।
তিনি আরো বলেন, এই মেয়ে ওই প্রবাসী ছেলের সাথেই এক থেকে দেড় বছর ধরে সম্পর্কে লিপ্ত ছিল।
এই যে ছেলে যে ছেলের সাথে বিয়ে দেওয়া হয়েছে এই ছেলের সাথেও এক বছর আগের দিকে তার সম্পর্ক ওঠা বসা,
এবং বিভিন্ন ছেলেদের সাথে তার উঠা বসা।
ও বিভিন্ন পোলাপানের লাগে আড্ডা করে, বিভিন্ন দিক যায়। ওই রান্তার তার ছেলের লাগে হুন্ডাই চড়িয়া রাত্রি এথায় যায়, এই পয়সা যায়, হোস্টেলে যায়।
ডিএনএ টেস্ট করার জন্য সর্বদা প্রস্তুত জানিয়ে তিনি বলেন, একটা মিথ্যে অভিযোগে আমাকে ফাঁসানোর চেষ্টা চলছে।
এতে আমি এক পায়ে খাড়া।
ডিএনএ টেস্ট হইলে
হ্যাঁ, আমি পরিস্থিতি আছি, সম্পূর্ণ কথা মিথ্যে। আমার আমার চার বছর আগের থেকে আমার শেষ পাওয়ার নাই, স্পষ্ট কথা আমার।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প। এমন বাস্তব অবক্ষয়ের গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সচেতন থাকুন এবং অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে আওয়াজ তুলুন কমেন্ট বক্সে।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।